শুধু ডিমটা ভাঙবো আর গরম গরম তেলটা হবে এক মিনিটের মধ্যে, এটা দিয়ে দিলাম।
হুম। আচ্ছা।
কাঠিটা দিতে হবে আপনার, এটা একটু নাড়া দিয়ে ভিতরটা একটু হালকা একটু নাড়া দিবেন, আপনার পরিমাণ মতো একটু লবণ মশলা টশলা যেটা দিতে চান আপনারা দিয়ে দিবেন।
ওকে।
হ্যাঁ, দিয়ে একটু নাড়া দিয়ে এটা আমরা এখানে দেখেন বসাই দিলাম।
হুম।
এখন এটা দিয়ে বসাই দিলাম।
ওয়াও।
হ্যাঁ, অরিজিনাল একটা চায়নার প্রোডাক্ট, এটা নিচ দিয়ে খোলা যায়, পরিষ্কার করা যায়, সুইচটা প্রতিটা আলাদা আলাদা দেখাই দিচ্ছি। আর এটা হলো এমন একটা সিস্টেম, আপনি জেনারেটর দিয়ে চালাইতে পারবেন, আইপিএস দিয়ে চালাইতে পারবেন, কারেন্ট দিয়ে চালাইতে পারবেন, যে কোনো জায়গায় নিতে সুবিধা।
হুম হুম হুম।
ছোটো জিনিস, একটা সসের বোতল তিন মাথাওয়ালা, দেখেন তিনটা সসটাই দেওয়ার পরে একটা দেওয়ার জন্য।
সসের বোতল তিন মাথাওয়ালা।
জি, তারপর এক কেজি কাঠি থাকবে এখানে।
ওকে।
আপনারা কাঠি পরবর্তী লাগলে আমাদের চারশো টাকা কেজি মাত্র, পরবর্তী এখন ফ্রি থাকবে এক কেজি, এক কেজি কাঠি গিফট থাকবে, এখানে এই কাঠিটা দিতে হয়।
আচ্ছা, এটা গিফট থাকবে আজকে। হুম। আচ্ছা,
তারপরে থাকবে কি একটা চিমটা থাকবে ফ্রি, এই একটা চিমটা থাকবে ধরার জন্য।
একটা চিমটা। ওকে।
আর এটা একটা থাকবে ব্রাশ, একটু ব্রাশ ট্রাশ দিয়ে একটু ব্রাশ দিয়ে একটু তেল দিয়ে একটু বসা দিয়ে দিলেন।
হুম। আচ্ছা। ওকে।
এই একটা দুইটা তিনটা চারটা আইটেম একদম ফ্রি।
এই একটা।
আর এটা হলো স্ক্রুড্রাইভার, এই নিচের পাটটা খোলার জন্য আর কি।
হ্যাঁ, দেখেন দেখেন দেখেন, অটোমেটিক কিন্তু হয়ে যাচ্ছে।
দেখছেন উঠতেছে একদম সুন্দর অটোমেটিক এটা উঠে যাবে। দেখেন নিজে নিজে, দেখছেন নিজে নিজে এখন উঠতেছে, দেখছেন দেখেন কত সুন্দরভাবে নিজে নিজে এটা উঠতেছে।
হুম হুম হুম। রাইট। হুম।
এটা কিন্তু নর্মাল ডিম, শুধু ডিম দিছি, আর এটা কিন্তু আমরা সবজি দিয়ে দিছি। এটা কিন্তু অনেক বড় হবে, মনে হয় কি অতিরিক্ত বেশি দিয়ে দিছি ভাই।
এটা হচ্ছে এই ওয়াও, এত চমৎকার ভাবে কাজ হয়।
ওয়াও ভাই, এটা দেখেন, এটা দেখেন, এই দেখেন, এটা কিন্তু বেশি দিয়ে দিছিলাম, প্রথম বলছিলাম না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা প্লেটে, একটা প্লেটে নিয়ে নিই আমরা।
দেখেন এটা কত সুন্দর, সরি এই যে দেখেন এটা কিন্তু সবজিটা।
হুম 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 হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ব্যবসায়িক কিছু আইডিয়া দিব আপনাদেরকে, যারা বেকার আছেন অল্প পুঁজিতে কিন্তু খুবই ভালো একটা স্ট্রিট বিজনেস করতে পারবেন। স্ট্রিট ফুডের বিজনেস যারা করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা দেখা মাত্রই কিন্তু শেয়ার দিয়ে টাইমলাইনে রাখবেন। কিভাবে বিজনেস করতে পারবেন বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছেন শাকিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, এটা একটা এগ রোল মেশিন, বর্তমান যুগে এটা একটা ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা।
যারা বেকার আছেন বা কোনো একটা ব্যবসা করে খাইতে চান, অল্প পুঁজিতে একটা খুব সুন্দর একটা পরিবেশে একটা ব্যবসা করতে চান, তাদের জন্য নিয়ে আসছি একটা electric egg roll machine, electric, আবার পাশাপাশি একটা গ্যাসেরও রাখছি আমরা।
হুম। Electric egg egg roll machine, মানে কেউ যদি চায় গ্যাসেও ব্যবহার করতে পারবে, আবার ইলেকট্রিক লাইনের মাধ্যমে ব্যবহার
এটা একদম সহজ, এক থেকে দেড় মিনিট। এই যে প্রত্যেকটা ইলেকট্রিক যেটা দেখেন প্রতিটা এটা আলাদা আলাদা সুইচ আছে, মাস্টার সুইচ আছে। দেখেন এখন বন্ধ করে দিলাম, সুইচ দিলাম, এখন আমরা এই দুইটা সুইচ দিছি।
সব বন্ধ।
এই যেরকম পরিমাণ অল্প পরিমাণ একটু তেল দিয়ে দিছি, দেখেন তেল দিয়ে দিছি, এখানে তেল দিয়ে এখন ডিমটা খালি জাস্ট ভাঙবো।
আচ্ছা, হ্যাঁ, এইখানে
আর পরিষ্কার করার সুবিধা দেখেন এই যে খোলা, এটা কিন্তু এই যে পাটটা খুলেও রাখছি যেখানে দেখেন, খুলতে লাগাইতে ময়লা যেগুলো পরিষ্কার, এটা নিচে দিয়ে গার্ডে লাগাই দিবেন, খোলা এবং লাগানো পরিষ্কার করা একদম ইজিলি ইজিলি।
হুম। আচ্ছা। হুম, একেবারে ইজি। আচ্ছা, কয়টা একসাথে এক রোল করা যায় এটাতে?
আমি একটু বা একসাথে দশটা করতে পারবেন, আপনার চাইলে দশটা একসাথে করতে পারবেন, চাইলে একটা একটা করতে পারবেন। আমি দুইটা ইউজ করতেছি এখন, দুইটা সুইচ দিছি।
আচ্ছা।
এখন দেখেন দুই রকমের ব্যবসা আছে এটা বিজনেসটা।
হুম
একটা হলো দা এরকম যা শুধু ডিমটা ভাঙবো আর গরম গরম তেলটা হবে এক মিনিটের মধ্যে, এটা দিয়ে দিলাম, দেখেন এটা দিলাম হয়ে গেল।
হুম। আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে।
হুম। হুম।
এটা দেওয়ার পরে একটা কাঠি ঢুকাই দিতে হবে, এটা কাঠিটা দিতে হবে আপনার, এটা একটু নাড়া দিয়ে ভিতরটা একটু হালকা একটু নাড়া দিবেন, আপনার পরিমাণ মতো একটু লবণ মশলা টশলা যেটা দিতে চান আপনারা দিয়ে দিবেন।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, দিয়ে একটু নাড়া দিয়ে এটা আমরা এখানে দেখেন বসাই দিলাম, এখন এটা দিয়ে বসাই দিলাম।
হুম। ওয়াও।
হ্যাঁ, দেখেন নিজে নিজে হয়ে উঠে আসবে এটা অটোমেটিক, অটো অটো একটু দেখেন।
আচ্ছা, অটোমেটিক, মানে শুধু ডিমটা ছেড়ে দিলাম।
জি আচ্ছা, আরেকটা বিজনেস আছে দেখেন, একই জিনিসের মধ্যে দুই রকমের সুস্বাদু খাবার যদি কেউ তৈরি করতে চায়, এরকম একটা ডিম নিলাম, ডিমটা এটা ভেঙে এখানে ঢেলে দিলাম।
আচ্ছা দেখেন। হুম হুম
দেখেন সবজি, যেটা আমরা সবজি দিয়ে ইউজ করতে পারবো।
ওকে। হুম
হ্যাঁ, এটা আমরা সবজি দিয়ে চাইলে ভেজিটেবল এক রোল।
হুম হুম মানে এগ ভেজিটেবল।
এই দেখেন এখানে আমরা কি কি রাখছি, একটু টমেটো, গাজর, একটু শসা, একটু পেঁয়াজ, আমরা পরিমাণ মতো অল্প করে দিব, অত বেশি না, অত বেশি দিলে অনেক বড় হয়ে যায় ভাই, একদম সীমিত, অল্প একটু দিয়ে আপনি এটা একটু ফেটে নিব, লবণ টবণ দিয়ে দিব পরিমাণ মতো, আমরা হলুদ হ্যাঁ দিয়ে সব দিয়ে দিব স্বাদ বাড়ানোর জন্য।
আচ্ছা। হুম, এই যে টমেটো, গাজর, শসা, পেঁয়াজ। হুম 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 আচ্ছা। হুম হুম হ্যাঁ, পরিমাণ মতো সবকিছু দিয়ে দিব। হুম।
তারপরে হওয়ার পরে কি একটু সস টস দিয়ে দিলাম, হয়ে গেল কাজ।
হ্যাঁ। আচ্ছা, ওকে।
এখন দেখেন আমরা এখানে ঢেলে দেখাই আপনাদেরকে, এটাতে এখানে এই এই পাটটাই দিতেছি দেখেন
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে এইটা আমরা দুইটা পদ্ধতি দেখাচ্ছি, একটা হচ্ছে শুধু এগ রোল, আর একটা হচ্ছে ভেজিটেবল এগ রোল।
ভাই, একই জিনিসে দুই রকম ভেজিটেবল একদম।
হুম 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 কাঠিয়ে দিয়ে দেবো।
আচ্ছা, এটা এখন দিলাম না, এটা দেওয়ার পর এখানেও একটা কাঠি ঢুকিয়ে দিতে হবে, কাঠি দিতে হবে অবশ্যই। হ্যাঁ, একটু তেল দিবেন নিচে, দিয়ে সুইচটা দেবেন, এক মিনিট পরে তেলটা গরম হয়ে যায়, পরে ঢেলে দিবেন, এক মিনিটের মধ্যে হয়ে নিজে নিজে দেখবেন উঠে আসতেছে নিজে নিজে।
আচ্ছা আচ্ছা, নিজে নিজেই।
আমি একটু অন্যগুলো দেখাইতে থেকে দেখবেন এটা হয়ে যাবে এবং আমরা লাইভ দেখাবো।
ওকে।
আমরা এখানে একটা ইলেকট্রিক মেশিন, এটার কথাই বলি, এটা অরিজিনাল একটা চায়নার প্রোডাক্ট, এটা নিচ দিয়ে খোলা যায়, পরিষ্কার করা যায়, সুইচটা প্রতিটা আলাদা আলাদা দেখাই দিছে এটা।
হুম। আচ্ছা আচ্ছা, সবগুলো আলাদা আলাদা পরিষ্কার করা যাবে।
জি জি, আলাদা আলাদা খোলা যায়। আর এটা হলো এমন একটা সিস্টেম, আপনি জেনারেটর দিয়ে চালাইতে পারবেন, আইপিএস দিয়ে চালাইতে পারবেন, কারেন্ট দিয়ে চালাইতে পারবেন, যে কোনো জায়গায় নিতে সুবিধা, ছোটো জিনিস।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এবং কারেন্ট বিল প্রতিদিন যদি ছয় থেকে সাত ঘন্টা করে ব্যবহার করি, সর্বোচ্চ দুইশো থেকে আড়াইশো টাকা কারেন্ট বিল আসবে, এবং পাঁচ বছর গ্যারান্টি।
হুম, সর্বোচ্চ।
সবচেয়ে বেশি চলার কারণ এটা ছোটো জিনিস, সব জায়গায় নেওয়া যায়, একটা ভালো লাভজনক ব্যবসা, এরকম গ্যারান্টি আছে।
আচ্ছা, পাঁচ বছরের আবার গ্যারান্টিও আছে।
এই যে দেখেন নিচ দিয়ে এটা খোলা যায়, যে যে পাট খোলার চাবি দেওয়া আছে, ওয়াশ করা যায়।
হুম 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 এই এইগুলো খুলে খুলে কিন্তু আপনারা পরিষ্কার করতে পারবেন।
এটা পাঁচ বছরে কিচ্ছু হলে দিয়ে যাবেন আমাদেরকে। এই যে এদিকে সুইচটা দেখেন প্রত্যেকটা আলাদা।
আচ্ছা, এই জিনিসটা কিন্তু খুবই কার্যকরী হয়েছে, কারণ দেখা গেছে আমি একটা ইউজ করব, একটা আমি সুইচ দিব।
জি, একটা ইউজ করবো, একটা একটা সুইচ দিব, এবং এটা নষ্ট যদি হয় পাঁচ বছর ফ্রিতে ঠিক করাই দিব আমরা, সার্ভিস ফ্রি।
হ্যাঁ। আচ্ছা, পাঁচ বছরের সার্ভিস ফ্রি।
তো এটা আমাদের কাছ থেকে যারা নিবে অফারে থাকবে, এটা কোম্পানির পক্ষ থেকে তাহলে বাইশ হাজার টাকা দাম।
হুম। আচ্ছা।
বাংলাদেশে যে কোনো অনলাইন পেজে দেখবেন বাইশ হাজার। আমরা হোলসেল আনি, ইনপুট করি, বিক্রি করি হোলসেল।
হুম হুম
আমাদের কাছে এটা দাম থাকে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার ইলেকট্রিক একডুল মেশিন, সাথে আবার গিফটও আছে।
মাত্র? আবার গিফটও আছে।
গিফট কি কি দেখাই আমি আপনাদেরকে, হ্যাঁ আপনাদেরকে গিফট কি কি আছে দেখাই।
কি কি গিফট? হুম হুম
এই দুইটা ব্রাশ থাকবে, এটা এটার সাথে এই ব্রাশটা থাকবে একটা, একটা সসের বোতল তিন মাথাওয়ালা দেখেন, তিনটা সসটাই দেওয়ার পরে একটু দেওয়ার জন্য।
আচ্ছা, সসের বোতল তিন মাথাওয়ালা।
জি, তারপর এক কেজি কাঠি থাকবে এখানে।
ওকে।
আপনারা কাঠি পরবর্তী লাগলে আমাদেরকে চারশো টাকা কেজি মাত্র, পরবর্তী এখন ফ্রি থাকবে এক কেজি, এক কেজি কাঠি গিফট থাকবে, এখানে এই কাঠিটা দিতে হয়।
আচ্ছা, এইটা গিফট থাকবে আজকে। হুম। আচ্ছা,
তারপরে থাকবে কি একটা চিমটা থাকবে ফ্রি, এই একটা চিমটা থাকবে ধরার জন্য।
একটা চিমটা।
ওকে, হুম,
আর এটা একটা থাকে ব্রাশ, এই একটু ব্রাশ টাশ দিয়ে একটু ব্রাশ দিয়ে একটু তেল দিয়ে একটু ঘষা দিয়ে দিলেন।
আচ্ছা, ওকে,
এই একটা, দুইটা, তিনটা, চারটা আইটেম একদম ফ্রি।
এই একটা,
আর এটা হলো স্ক্রুড্রাইভার, এই নিচের পার্টটা খোলার জন্য আর কি।
হ্যাঁ, নিচে যে পার্টটা খুলবে, হুম হুম,
হ্যাঁ, এটা খোলার জন্য। তো আমাদের কাছে এই জিনিসগুলো এটার সাথে কিনলেই পাবেন।
আচ্ছা,
আমাদের এটা অফারের দাম মাত্র আমাদের অনলি মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, পাঁচ বছরের কিন্তু সার্ভিস ফ্রি আছে।
পাঁচ বছরের গ্যারান্টি আছে কয়েলের, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি কয়েলের।
আচ্ছা, কয়েলের পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে।
জি, দাম মাত্র ষোলো হাজার।
আচ্ছা, ষোলো হাজার টাকা।
আচ্ছা, এরপরে দেখেন আমরা একটা এখানে রাখছি একটা আপনার গ্যাসের, গ্যাসেরটা নিলে এটি ফ্রি থাকবে।
হুম, এইটা, আচ্ছা, ওকে, যারা গ্যাসেরটা নিতে চান দেখেন গ্যাসেরটা একটু, এটা একটু বড় সাইজ।
আমি একটু দেখাই গ্যাসেরটা একটু দেখাই। এইখানে দেখেন সুইচ, গ্যাসের এটা এর পুরাটা খুলে পরিষ্কার করা যায়।
হ্যাঁ, আচ্ছা,
ভিতরটা দেখেন না একটু কত সুন্দর ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে। হ্যাঁ, একশো পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট এসএস তো ভাইয়া।
আর এটা হলো ফুললি ননস্টিক, বিশ বছরে কিচ্ছু হবে না।
হুম, বিশ বছর কিছু হবে না।
এটা খুললে এটা নিয়ে ওয়াশ করতে পারবেন, পরিষ্কার করতে পারবেন।
হুম হুম হুম,
এটা লাগাইলাম, আর সুইচগুলো হলে থাকবে এটা, এটা কিন্তু পরিষ্কার করার জন্য একটা ব্রাশ থাকবে।
আচ্ছা
হ্যাঁ, এটা, হ্যাঁ আচ্ছা।
আচ্ছা, এটার সাথে এই ব্রাশটা থাকবে,
আর এটা হলো আপনার এই পাইপটা দেওয়া থাকবে, শুধু সিলিন্ডার কিনবেন, সিলিন্ডার মধ্যে সেট করে নিয়ে নেবেন, এই শেষ, আর কোনো কাজ নাই।
সেট করে নিয়ে নিব, আর কোনো কাজ নেই।
পঞ্চাশ বছরে কিচ্ছু করতে পারবেন না। এটা অটো সোলার সুইচ, আলাদা কোনো ম্যাচ লাগবে না, অটো ফায়ার, এটা অটো ফায়ার দিলেন হয়ে গেল।
আচ্ছা, অটো ফায়ার হবে। হুম হুম হুম,
তো আমাদের কাছ থেকে এটা যারা নিবে, এটা আমাদের অফার দাম দিতেছি মাত্র, যারা যেখান থেকে দেখতেছেন, এটার সাথে কিন্তু আবার এই একটা জিনিসও আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম
এটার কাজটা কি জানেন, জানেন একটু হইলে অনেক বড়, এটা একটু এভাবে ঢুকাই দিয়ে একটু একটু ঘুরাই দিলাম, সহজ এটা উঠে গেল।
হুম,
যদি তেল কম দেন এটাও থাকবে।
যদি তেল কম দেন।
হ্যাঁ, এই এটাও থাকবে এটার সাথে।
হুম হুম হুম, যারা গ্যাসেরটা নেবেন তাদের তো ফ্রি আছে।
তো আমরা এই গ্যাসে যারা নেবেন তারাও কিন্তু ওই এক কেজি কাঠি, এক এক কেজি কাঠি, একটা সসের বোতল, একটা চিমটা, এটা শাকিল কুকারিজের পক্ষ থেকে, শাকিল কুকারিজের পক্ষ থেকে এটা ফ্রি।
আচ্ছা, হুম হুম,
আর এছাড়া তো কোম্পানি থেকে ওই ব্রাশটা তো দিচ্ছেই।
হ্যাঁ, এইটা, হ্যাঁ
তো আমাদের কাছে এটা যে যে ব্যক্তি নিবে তাদের জন্য অফারের দাম দিতেছি মাত্র ভাইয়া অনলি মাত্র হইলো উনিশ হাজার টাকা।
হ্যাঁ, এই গ্যাসেরটা হচ্ছে মাত্র উনিশ হাজার।
উনিশ হাজার। যারা গ্যাস, এই দেখেন ভাই, এই দেখেন, এই যে উঠতেছে ভাইয়া, দেখছেন, দেখছেন উঠতেছে একদম সুন্দর অটোমেটিক এটা উঠে যাবে।
ওরে ভাই, দেখেন দেখেন দেখেন, অটোমেটিক কিন্তু হয়ে যাচ্ছে।
দেখেন নিজে নিজে, দেখছেন নিজে নিজে এখন উঠতেছে, দেখছেন, দেখেন কত সুন্দরভাবে নিজে নিজে এটা উঠতেছে।
হুম হুম হুম, রাইট। হুম,
এটা কিন্তু নর্মাল ডিম, শুধু ডিম দিছি, আর এটা কিন্তু আমরা সবজি দিয়ে দিছি। এটা কিন্তু অনেক বড় হবে, মনে হয় কি অতিরিক্ত বেশি দিয়ে দিছি।
এটা হচ্ছে না, আচ্ছা, এইটা এইটাতে কিন্তু হচ্ছে ভেজিটেবল এগ রোল, আর এটাতে হচ্ছে শুধু এগ রোল।
তারপরে একটু দেখেন, দেখেন এক ডুল ভাই, দেখেন না কিভাবে উঠতেছে, দেখছেন কিভাবে বড় হইতেছে, দেখছেন দেখছেন।
হ্যাঁ, রাইট।
এখন এই চিমটাটার কাজটা কি জানেন, এই যে দেখেন চিমটাটা দিব, অনেক বড় হয়ে গেলে দেখেন একটু চাপ দিয়ে ধরলেন, এই দেখেন, এই দেখেন, এই যে দৌড় দিছে, দৌড় দিছে ভাই,
ওরে ভাই, হ্যাঁ, এই যে চিমটা যদি গিফট আছে, হ্যাঁ, এই যে এই যে এটাও কিন্তু, এইটাও কিন্তু উঠে যাচ্ছে। হুম হুম হুম, ওয়াও,
দেখছেন ভাই, এটাই আগে হয়ে গেছে, দেখছেন কিভাবে একটানে উঠে গেল।
আচ্ছা, রাইট।
বাংলাদেশে এর আগে কেউ এভাবে লাইভ দেখাইছে কিনা আমার জানা নাই ভাই। এটা দেখেন
না না না, এই ওয়াও, এত চমৎকার ভাবে কাজ হয়।
ভাই, ওয়াও ভাই, এটা দেখেন, এটা দেখেন, এই দেখেন, এটা কিন্তু বেশি দিয়ে দিয়েছিলাম প্রথম, বলছিলাম না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা প্লেটে, একটা প্লেটে নিয়ে নিই আমরা।
দেখেন এটা কত সুন্দর, সরি, এই যে দেখেন এটা কিন্তু সবজিটা দেখছেন ভাই, এখানে কিন্তু আরো রয়ে গেছে, কারণ এটা আমরা বেশি দিয়ে দিছি, আপনারা পরিমাণ আরো কম দেবেন সবজি।
হুম, হুম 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 দেখেন, দেখতেও কিন্তু খুবই দারুণ লাগতেছে। এই যে ভিতরে আরো আছে। হুম, সবজির পরিমাণটা একটু কম দিতে হবে।
এটা আমরা উঠাই নিব, এটা উঠে যাবে, হ্যাঁ এটা উঠে যাবে।
হুম হুম হুম
তো দেখেন এটা আমরা উঠাই দেখাই আপনাদেরকে। হ্যাঁ দেখেন এখানে আরো কতটুকু রয়ে গেছিল এটা দেখছেন ভাই।
আচ্ছা, এইটা কিন্তু খুবই ভাইরাল একটা প্রোডাক্ট ভাই।
এই জিনিসটা যে কোনো জায়গায় এটা দিলে একটু সস টস, এই যে বোতলটা দিব না তিন মাথাওয়ালা, একটু সসটার একটু যার সাথে একটু একটু ডিজাইন করে একটু দিয়ে দিবেন, পঞ্চাশ টাকা অনায়াসে দেবে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, মিনিমাম মিনিমাম।
বড় সবজি করে দেবেন ষাট সত্তর টাকা।
হুম, সবজিটা।
এটা কিন্তু আরো টেস্ট বেশি ভাই, সবজিগুলোটা আরো বেশি টেস্ট। কারণ আমরা লাইভ বানাই দেখালাম কাজ হয় কিনা দেখাই দিলাম, অরিজিনাল চায়নার প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে।
বাংলাদেশে কিন্তু এই এগুলো বের করছে লোকাল, কাজ হয় কিনা আমার মানে এই পর্যন্ত আমরা যতগুলো প্রোডাক্ট বিক্রি করছি একটা কোনো কমপ্লিট নাই, হান্ড্রেড পার্সেন্ট কাজ এবং একুরেট কাজ, এবং এই ফিনিশিং দেখলে মানুষের শান্তি।
হুম, শান্তি।
অটো চুলা এটার মধ্যে ফিট করা।
আচ্ছা, হুম,
তো আমাদের কাছ থেকে যদি নেন, আমাদের অফার থাকবে আগামী ছয় মাসের জন্য।
ছয় মাসের জন্য।
এই গ্যাসের যেটা নেবেন, এটা যেটা নন স্টিকের, এই যে পাটটা প্রতিটা প্রতিটা পাট খুইলে আলাদা করা যায়, বড় সাইজের হেভি, চাইলে এদিক দিয়ে খুইলে ওটা এটা খুলেও এটা আপনার নাট খুলে এগুলো নাট খুলে আপনি পরিষ্কার করে রাখতে পারবেন।
হ্যাঁ, হুম, আলাদা আলাদা পরিষ্কার করে দেওয়া। হুম,
আর পরিষ্কার লক খোলার প্রয়োজন হয় না, এভাবে নিয়ে পানি দিয়ে উল্টাই নিলেন।
ওকে ওকে।
আর এটা কিন্তু জীবনে একবারই কিনবেন, বিশ বছর গ্যারান্টি গ্যাসের।
হুম, আচ্ছা,
আমাদের কাছ থেকে উনিশ হাজার টাকা গ্যাসেরটা অফারের দাম কিন্তু ভাই, পাইকারি দোকান পাইকারি দাম, কোনো দামাদামি নাই, কোনো বাড়তি কোনো কথা হবে না, এক রেট উনিশ হাজার।
হুম, এবং গিফট কিন্তু আছে চারটা। হ্যাঁ, আচ্ছা, উনিশ হাজার।
আর ইলেকট্রিক যেটা, এটা দাম হলো ষোলো হাজার। তো যদি কারো নেন তাহলে আমাদের এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, হুম, হ্যাঁ, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, ঢাকার বাইরে যদি কেউ নিতে চান তো এই চারটা নাম্বার, যে কোনো নাম্বার ইমুতে বা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ভিডিও কল দিবেন, দেখবেন, তারপরে আমাদেরকে অবশ্যই অর্ডার করলে পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
অ্যাডভান্স ছাড়া আমরা মাল ঢাকার বাইরে দেই না।
হোম ডেলিভারি করেন তো ভাই?
ক্যাশ অন ডেলিভারি শুধু ঢাকা সিটির ভিতরে, যে কোনো জায়গায় আপনার হাতে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা,
ঢাকাতে হলে হাতে পাবেন, ঢাকার বাইরে নিলে হাতে পাবেন, কিন্তু ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাকে পাঁচশো টাকা বুকিং মানি দিতে হবে।
হুম, অ্যাডভান্স করতে হবে।
আর যদি কারো ভয় লাগে ভিডিও কল দিবেন, ইমুতে মাল দেখবেন, চেহারা দেখবেন, তারপর অ্যাডভান্স করবেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
কারণ বাটপাড়া কোনোদিন ভিডিও কল ধরে না, আসে না, দোকান দেখাইতে পারবে না, মাল দেখাইতে পারবে না,
না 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 না, বাটপাররা বলে যে আমাদের, আমরা অফিসে আছি, ভিডিও কল দেওয়া নিষেধ।
হ্যাঁ নানান নাটক করবে।
হ্যাঁ,
আমাদেরকে বারবার বলি ভিডিও কল দেবেন, যে কোনো নাম্বার, এটা বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ পার্সোনাল, এই দুইটা হলে আপনার বিকাশ নগদ দুইটাই আছে।
হুম হুম, পার্সোনাল। আচ্ছা আচ্ছা,
দোকানে যদি কেউ আসতে চান, শাকিল কোকারিস, দোকান নাম্বার চুয়ান্ন, এয়ারটেল একশো তেত্রিশ, new market city complex, Biswas builders, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলা দোকান।
হুম হুম হুম, Biswas builders. আচ্ছা,
আমাদের আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেট নিচতলা মেইন গলিতে, ওটার দোকান হলো তিনশো বিরাশি নাম্বার, তিনশো বিরাশি নাম্বার, ওটার নাম হলো আর রহমান এন্টারপ্রাইজ, আর রহমান এন্টারপ্রাইজ, তিনশো বিরাশি নাম্বার, খেয়াল করে ঢুকবেন, তো ওই দোকানে আসলে নিতে পারবেন আপনি।
মেইন গলিতে, তিনশো বিরাশি নাম্বার। হুম, আচ্ছা, আর রহমান এন্টারপ্রাইজ। আচ্ছা, ওকে ওকে। তো দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা ঘরে বসে নিতে পারবেন, চাইলে সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন।
ভাই এই যে একটা ভাইরাল প্রোডাক্ট, এই প্রোডাক্টটা যারা অনেকে ভাইরাল, এটা কিন্তু হোলসেল দামটা, এখানে অনেক মাল নামছে, এটা মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, আলুর স্পাইরাল মেশিন।
এই হ্যাঁ স্টিলের তিনটা এক্সট্রা ব্লেড থাকবে, বিশ বছর গ্যারান্টি। এই যে এরকম স্পেল করে কাটার, এই যে আমি যে এই যে এখানে দেখে অনেক চাহিদা, অনেক চাহিদা।
আচ্ছা, দেখেন এইটাও কিন্তু খুবই চাহিদা ভাই। হ্যাঁ,
এটা যা শুধু একদম সহজ, এটা আলুটা কাইটা আমি একটা দেখাই আপনাদেরকে
ওকে, দেখেন চাইলে এটাও কিন্তু নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। একটা আলু আপনার স্পাইরাল করে অন্তত তিরিশ টাকা কিন্তু মিনিমাম বিক্রি করতে পারবেন।
ভাই। এই যে এরকম একটা শিক নিবেন, কাঠি একটা স্টিলের শিক নিয়ে এই আলুটারে সোজাসুজি এটা ঢুকাইয়া যার শুধু এরকম ফুটা করে নেবেন, এই যে এরকম ফুটা করে লাস্টে দিয়ে দিলাম, এটা দিলে টান দিয়ে এটা পিছনে আনবো, আনার পরে এই পাতাটারে এখানে দিয়ে পিছনে দিয়ে এটারে চাপ দিয়ে এই গাঁটে লাগাই দিব।
হুম, আচ্ছা, ওকে, হুম হুম, হুম, লাগাই দিলেন।
লাগাই দিয়ে যার শুধু এটা এখন ঘুরাবো, ঘুরাইতে ঘুরাইতে সামনের দিকে নিয়ে যাবো।
ও
এটার দাম থাকবে মাত্র আঠারোশো, এক্সট্রা ব্লেড থাকবে আরো দুইটা।
আচ্ছা, মানে টোটাল তিনটা প্লেট থাকবে।
দেখেন না কত সুন্দর। জি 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 জি
দেখেন কত সুন্দরভাবে কিন্তু স্পাইরাল হয়ে যাচ্ছে।
ভাই, অনেক সুন্দর। শেষ কাজ শেষ।
হুম হুম, কাজ শেষ।
এই দেখেন পড়ে গেল, আমরা এটা উঠাই নেই।
আচ্ছা আচ্ছা, হুম
এখন দেখেন এটার একটু কাঠিটা ঢুকাইছি তো বড় কাঠি, আমরা এটা একটু মোটা কাঠি দিচ্ছি, এটা আমরা বের করে নিলাম, একটু চিকন কাঠি পরে ঢুকাই দিব।
হুম, ওকে,
আমরা একটা স্টিলের কাঠি বিক্রি করি একশো টাকা এটা কাজের জন্য।
আচ্ছা,
পরে দেখেন এটারে তার শুধু একটু এভাবে আটকাই নিলাম, নিয়ে এই যেখানে জাকি, বাংলা একটা কথা না, যত জাকি এত নেকি, এরকম।
এভাবে মাথাটা আটকাই নিলাম। হুম, এই তত নেকি, হ্যাঁ।
এই যেটা দেখেন ভাই, এই মেশিনটা আমাদের কাছে মাত্র হইলো আঠারোশো টাকা, আঠারোশো টাকা দাম।
ওরে ভাই, আচ্ছা, হুম হুম,
দুইটা এক্সট্রা ব্লেড আছে, যেটা চায়নার এক নম্বর এস এস এর, এগুলা steel steel S S এর।
এক hundred percent SS.
তো মাল লাগলে এটা আমাদের কাছে নিতে পারেন। এটা আমরা সেটও বিক্রি করি, একটা সেট আছে ষোলো পিসের সাত হাজার পাঁচশো।
আচ্ছা,
আমাদের হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে ফোন দেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করেন, এই নাম্বারে যোগাযোগ করেন।
শুধুমাত্র এই নাম্বারেই কিন্তু যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় এই প্রোডাক্টগুলো নিয়ে যদি আপনারা বিজনেস করেন অবশ্যই কিন্তু ইনশাল্লাহ চলবে। তো যারা নিতে চাচ্ছেন স্পাইরাল মেশিনও নিতে পারবেন, এগ রোল মেশিনও কিন্তু আপনারা নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।